আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে দ্বিতীয় অধ্যায়ের কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা ছিল। এই যে প্রশ্নটি উপস্থাপন করলাম, এই প্রশ্নের উদ্দীপকের আলোকে গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। ক নম্বরে বলেছে মোড মোডেম কি। তো মোডেম হচ্ছে একটি, এভাবে লিখতে পারি মোডেমের উত্তর। মোডেম হচ্ছে একটি ইন্টারনেট কানেক্টিভিটি ডিভাইস বা নেটওয়ার্ক ডিভাইস যা মডুলেশন এবং ডিমডুলেশনের মাধ্যমে কম্পিউটারের তথ্য আদান প্রদান করে। এবং মোডেম এমন একটি ডিভাইস যেটি প্রেরক এবং প্রাপক হিসেবে কাজ করে। প্রেরক মোডেম ডিজিটাল ডেটাকে অ্যানালগে রূপান্তর করে, যাকে বলা হয় মডুলেশন। আবার প্রাপক মোডেম অ্যানালগ ডেটাকে ডিজিটাল ডেটায় রূপান্তর করে, যাকে বলা হয় ডিমডুলেশন। সেজন্য বলা হয়েছে মোডেম মডুলেশন এবং ডিমডুলেশনের কাজ করে। মডুলেশনের মো আর ডিমডুলেশনের ডেম একত্রে বলা হয় মোডেম। যাই হোক, এইভাবে লিখলেই হবে আমাদের ক নাম্বারের উত্তর। তো এবার আসি খ নং প্রশ্নের উত্তরে বলেছে, প্রশ্নে বলেছে হাবের চেয়ে সুইচ সুবিধাজনক, ব্যাখ্যা করো। হ্যাঁ, হাবের চেয়ে সুইচ সুবিধাজনক, আমি একটু মুখে বলছি, ইতিপূর্বে আমি আলোচনা করেছি এটি লিখে, আমি একটু বুঝিয়ে দিচ্ছি, তোমরা লিখতে পারবে। হাবের চেয়ে সুইচ সুবিধাজনক কারণ হচ্ছে হাব এবং সুইচ দুইটাই কিন্তু ইন্টারনেট সংযুক্তকারী ডিভাইস। তো হাব এর মাধ্যমে বিশেষ করে সব কম্পিউটারের তথ্য একসাথে যুক্ত করে, হাব ইন্টারনেট যুক্ত করে। আর সুইচ টার্গেট কিন্তু কম্পিউটারে, নির্দিষ্ট কম্পিউটারে তথ্য পাঠাতে সক্ষম হয়। হাবের মাধ্যমে ডেটা ফিল্টার করা যায় না, সুইচের মাধ্যমে ডেটা ফিল্টার করা যায়। হাবের মাধ্যমে আমাদের হাবের পোর্টের সংখ্যা কম, সুইচের পোর্টের সংখ্যা বেশি। আবার হাবের মাধ্যমে আমাদের কোনো বিশেষ করে দুর্বল ডেটাকে শক্তিশালী করা সম্ভব হয় না, কিন্তু সুইচের মাধ্যমে দুর্বল নেটওয়ার্কের ডেটাকে শক্তিশালী করে গন্তব্যে পৌঁছে দেওয়া যায়। এবং হাব এবং সুইচের একটি প্রধান পার্থক্য হচ্ছে হাবের বুদ্ধি নেই, বাট সুইচ বুদ্ধিমত্তা আছে, সুইচের বুদ্ধিমত্তা আছে, হাবের বুদ্ধিমত্তা নেই। সেজন্য বলা হয় হাবের চেয়ে সুইচ উত্তম। যাই হোক, ওটা তোমরা নিজে লিখে নিবে। আমি এই যে এই গ নম্বর প্রশ্নটি এখন লিখে দেখাবো। উদ্দীপকে মুগ্ধ বাসায় মুগ্ধর বাসায় যে কোন ধরনের প্রযুক্তি ব্যবহৃত হয়েছে ব্যাখ্যা করো। তো পড়ি, এখানে বলেছে যে এই যে বাসায় মাঝে মাঝে I E E আটশো দুই পয়েন্ট এগারো স্ট্যান্ডার্ডের একটি প্রযুক্তির মাধ্যমে তথ্য আদান প্রদান করে। যে বাসায় যে প্রযুক্তিটি ব্যবহার করেছে, এখানে একটা স্ট্যান্ডার্ড দেওয়া আছে I E E আটশো দুই পয়েন্ট এগারো, এটা ওয়াইফাইয়ের স্ট্যান্ডার্ড। আর আটশো দুই পয়েন্ট এগারো হচ্ছে ওয়াইফাই।
তো এখন আমরা এই যে এই ব্যাখ্যা দিব গ নম্বরের। উদ্দীপকে বর্ণিত মুগ্ধর বাসায় যে স্ট্যান্ডার্ডটি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ওয়াইফাই প্রযুক্তি। ওয়াইফাইয়ের পূর্ণরূপ হচ্ছে ওয়্যারলেস ফিডেলিটি এবং ওয়াইফাই হচ্ছে একটি তারবিহীন নেটওয়ার্ক প্রযুক্তি যার মাধ্যমে উচ্চ গতির ইন্টারনেট সুবিধা পাওয়া যায়। তো এইভাবে আমরা লিখতে পারি। আর এই যে আইইইই, এটার পূর্ণরূপ হচ্ছে Institute of Electrical and Electronics Engineers. এটা অনেকের প্রশ্ন থাকতে পারে, সেজন্য আমি বলে দিলাম। তো তিন মার্কসের প্রশ্ন আরও লিখতে হবে। ওয়াইফাইয়ের বৈশিষ্ট্য লিখব। ওয়াইফাই একটি ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্ক, যাকে ওয়াইল্যান বলে, wireless wireless local area network. LAN ব্যবহার করে ওয়াইফাই তৈরি করা হয়। ওয়াইফাইয়ের স্ট্যান্ডার্ড হচ্ছে প্রশ্নে দেওয়া আছে আটশো দুই পয়েন্ট এগারো এবং দুই থেকে পাঁচ জি গিগাহার্টজ হচ্ছে এই ওয়াইফাইয়ের ফ্রিকোয়েন্সি। ওয়াইফাইয়ের কাভারেজ এরিয়া পঞ্চাশ মিটার থেকে দুইশো মিটারের মধ্যে হয়ে থাকে এবং ওয়াইফাইয়ের নেটওয়ার্কের বিশেষ করে লাইসেন্স সহ হতে পারে বা লাইসেন্স ছাড়াও ওয়াইফাই চালানো যায়, পরিচালনা করা যায়। ওয়াইফাইয়ের ব্যান্ডউইথ দশ এমবিপিএস থেকে পঞ্চাশ এমবিপিএস পর্যন্ত এবং নেটওয়ার্কের জন্য কোনো প্রকার কেবল বা তারের প্রয়োজন হয় না। ওয়াইফাইয়ের জন্য একটা রাউটার থেকে আমরা সংযোগ নিতে পারি, তাই না, খুব সহজে। তো এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। তো আমাদের যেহেতু ওয়াইফাই ব্যাখ্যা করতে বলেছে সেজন্য বৈশিষ্ট্য লিখলাম কিছু এবং নতুন সংযুক্তকারী যে কোনো ডিভাইস যুক্ত করে পরিধি বাড়ানো যায় ওয়াইফাইয়ের, এগুলো আমরা বৈশিষ্ট্যগুলো একটু মনে রাখবো। এবার ওয়াইফাইয়ের সুবিধা দেখবো আমরা, কীরকম সুবিধা। এটি একটি সম্পূর্ণ যেহেতু তারবিহীন নেটওয়ার্ক ব্যবস্থা, সেজন্য বিভিন্ন ডিভাইসকে খুব সহজেই যুক্ত করা যায় এবং যেমন বাসা বাড়ি, হোটেল, বিশ্ববিদ্যালয়, এয়ারপোর্ট, মার্কেট সহ বিভিন্ন জায়গায় এই এই নেটওয়ার্ক ব্যবস্থা স্থাপন করা যায়। ওয়াইফাই কার্ডের মাধ্যমে আমরা বাধামুক্তভাবে ওয়াইফাই ব্যবহার করতে পারি এবং এর লাইসেন্সের প্রয়োজন হয় না, অনুমোদনের প্রয়োজন হয় না, কেবলের প্রয়োজন হয় না। এগুলি হচ্ছে ওয়াইফাইয়ের কিছু সুবিধা, আমরা মনে রাখার চেষ্টা করব। ওয়াইফাই ব্যাখ্যা করতে বলেছিল, কাকে বলে লিখলাম, আর আমরা কি করলাম, বৈশিষ্ট্য লিখলাম, বৈশিষ্ট্যের মধ্যে কোথায় ব্যবহার হয় সেটাও লিখেছি এবং সুবিধা লিখলাম। এটুকু লিখলেই হবে গ নম্বরের জন্য। ওয়াইফাইয়ের অসুবিধা আছে কিছু, সেগুলোও লিখে রাখতে পারি হালকাভাবে। ওয়াইফাইয়ের বিশেষ করে ডেটা পারাপারের গতি মধ্যম মানের, ওয়াই ম্যাক্সের গতি আরও বেশি। বিস্তৃত এলাকায় পারাপার করা যায় না, মানে বেশি দূরত্ব নেওয়া যায় না, এটা একটা প্রবলেম। বেশি দূরত্ব নিতে হলে ওয়াই ম্যাক্সের প্রয়োজন হয়। ডেটা নিরাপত্তা দুর্বল হয়, অনেক সময় ঝুঁকি থেকে যায় এবং বিদ্যুৎ বা অন্যান্য স্ট্যান্ডার্ডের তো খরচ তুলনামূলক বেশি। আবার আরেকটা অসুবিধা হচ্ছে এই সিগন্যাল অনেক সময় জ্যামের সৃষ্টি হয় ওয়াইফাইয়ের ক্ষেত্রে। তো কিছু অসুবিধা আছে। তো অসুবিধা থাকলে ওয়াইফাই সুবিধার পরিমাণ বেশি।
তো এইভাবে ওয়াইফাইয়ের ব্যাখ্যা দিতে পারি। উদ্দীপকে আর ফিরে আসবো। ব্যবহার তো কিছুক্ষণ আগে বলেছি, আরও দেখাইলাম আমি। এই যে বাসা বাড়িতে ওয়াইফাই ব্যবহার হয়, বিমানবন্দরে, বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন জায়গায় ওয়াইফাই ব্যবহার হয়। তো এগুলো লিখবো আমরা। একটু বেশি করে দেখাইলাম, মানে বেশি পড়লে মনে থাকে, মানে কম লেখা যায়, আর কম পড়লে বেশি লেখা যায় না। এবার ঘ, উদ্দীপকের মুগ্ধর অফিসে কোন নেটওয়ার্ক টোপোলজি ব্যবহার করা হয়েছে? এই যে উদ্দীপকের অফিসে একটি কেন্দ্রীয় ডিভাইসের উপর কম্পিউটারগুলো যুক্ত থাকে। একটা কেন্দ্রীয় ডিভাইসের উপর কম্পিউটার যুক্ত থাকে, তার মানে কি? এটি star topology. Star topology star topology মাঝখানে একটি কেন্দ্রীয় ডিভাইস হাব বা সুইচ থাকে, তার সাথে সব কম্পিউটার যুক্ত থাকে। তো এইখানে আমরা এই উত্তরে এইভাবে লিখতে পারি। এটা দ্রুত দ্রুত লিখে দেখাচ্ছি সময় সেভ করার জন্য, লক্ষ্য করি। এই যে চিত্র এঁকে দেখাইলাম, এইটা হচ্ছে স্টার টোপোলজি। স্টার টোপোলজির মাঝখানে একটি ডিভাইস থাকে, চারিদিকে কম্পিউটার থাকে বা ডিভাইস থাকে। সেজন্য বলা হয়েছে উল্লিখিত মুগ্ধর অফিসের নেটওয়ার্ক টপোলজিটি হচ্ছে স্টার টোপোলজি, যে টোপোলজিতে বিশেষ করে কেন্দ্রীয় ডিভাইস বা সুইচ সংযোগ করা হয়, করার মাধ্যমে নেটওয়ার্ক যুক্ত করা হয়, মাঝখানে একটি কেন্দ্রীয় ডিভাইস রেখে চারিদিকে কম্পিউটার যুক্ত করে তাকে বলা হয় স্টার টোপোলজি। তা আমাদের ব্যাখ্যা দিতে বলেছিল, তার একটু ব্যাখ্যা দিতে হবে। চার মার্কসের প্রশ্ন তো একটু বেশি করে লিখতে হবে। স্টার টোপোলজির যেটা প্রধান বৈশিষ্ট্য, এই হাব বা সুইচ এই টোটাল নেটওয়ার্ক নিয়ন্ত্রণ করে। এই মাঝখানে যে হাব বা সুইচ থাকে এটা টোটাল নেটওয়ার্ক নিয়ন্ত্রণ করে। এবার হাব স্টার টোপোলজির কিছু বৈশিষ্ট্য লিখবো। আমি একটু দ্রুত লিখে দেখাচ্ছি সময় সেভ করার জন্য, দ্রুত লিখে দেখাচ্ছি, পরে আমি বোঝাই দিব আর কি। তো লক্ষ্য করি, বোঝাই দিব। এবার কোনো কম্পিউটারের ডেটা ট্রান্সফার করতে চাইলে প্রথমে হাব বা সুইচে পাঠিয়ে দেয়, পরে ওই সিগন্যালকে সেই ডিভাইসে পাঠিয়ে দেয় সুইচ। এবং হাব বা সুইচ ডেটা নিয়ন্ত্রণ করতে পারে। স্টার টোপোলজিতে কম্পিউটারের সংখ্যা সুইচ এর উপর নির্ভর করে, সুইচের পোর্ট কয়টা বা হাবের পোর্ট কয়টা তার উপর নির্ভর করে কয়টা কম্পিউটার যুক্ত করা যাবে। তো এগুলো হচ্ছে স্টার টোপোলজির কিছু বৈশিষ্ট্য। স্টার টোপোলজির কিছু সুবিধা দেখব। আমি দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য, পরে বুঝিয়ে দিচ্ছি, আগে লিখে নিই পরে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করি। স্টার টোপোলজির কিছু সুবিধা রয়েছে। নেটওয়ার্কের অধিক সংখ্যক কম্পিউটার সংযোগ করা যায়, এক নম্বর সুবিধা। হাবের সংখ্যা বাড়িয়ে আমরা ইচ্ছে করে কম্পিউটারের সংখ্যা বৃদ্ধি করতে পারি। নেটওয়ার্কের সমস্যা হলে সহজে নির্ণয় করা যায়, কোন কম্পিউটারের সমস্যা হয়েছে খুব সহজে ধরা যায় এই পদ্ধতিতে। নেটওয়ার্কের কোনো একটি কম্পিউটার বিকল হলে নেটওয়ার্কের উপর কোনো প্রভাব ফেলে না। যেমন এই যে এই কম্পিউটারগুলোর জন্য এর মধ্যে এটা সমস্যা হয়েছে, এটা সমস্যা হলে অন্যগুলিতে নেটওয়ার্ক থাকবে, প্রবলেম হবে না। একটাতে সমস্যা হলে অন্য নেটওয়ার্কে প্রবলেম হয় না, এটা একটা সুবিধা। আর আমরা যখন রিং টোপোলজি ব্যবহার করি তখন রিংয়ের মতো একটাতে সমস্যা হলে সব নেটওয়ার্ক অচল হয়ে পড়ে, তাই না? সুবিধাগুলোর মধ্যে এগুলো লিখতে পারি। এবার ডেটা চলাচলের গতিও বেশি স্টার টোপোলজিতে।
স্টার টপোলজির কিছু অসুবিধা, অল্প কিছু অসুবিধা রয়েছে, আমি একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। সামান্য কিছু অসুবিধা রয়েছে, তার মধ্যে প্রধান যে অসুবিধা, মাঝখানের মাথা যদি নষ্ট হয়, এই যে মাঝখানের সুইচ যদি সুইচ বা হাব যদি সমস্যা হয়, তাহলে পরে কিন্তু পুরা নেটওয়ার্ক অচল হবে, এটা একটা প্রবলেম। সেজন্য লেখা হয়েছে কেন্দ্রের হাব অকেজো হলে পুরা নেটওয়ার্ক বিকল হয়। এই টোপোলজির অধিক সংখ্যক কেবল লাগে, তার বেশি লাগে, তার বেশি লাগে, তাই না এই টোপোলজিতে, এটা একটা অসুবিধা। আবার কম্পিউটারের সংখ্যা বৃদ্ধি করলে গতি কমে যায়, এই কিছু অসুবিধা রয়েছে। আমাদের যেহেতু ব্যাখ্যা করতে বলেছিল, বর্ণনা করতে বলেছিল, তাই কী লিখলাম, স্টার টোপোলজি কাকে বলে লিখেছি, বৈশিষ্ট্য লিখেছি, সুবিধা লিখলাম, অসুবিধা লিখলাম, তাই না? তো এগুলো আমাদের মোটামুটি লিখলেই হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরের ক্লাসে আমি চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।